চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক-৩৬। জলে তৈলং খলে গুহ্যং পাত্রে দানং মনাগপি প্রাজ্ঞে শাস্ত্রং স্বয়ং জাতি বিস্তারং বস্তুশক্তিত। বঙ্গানুবাদ। জলে তেল, দুর্জন ব্যক্তির কাছে গোপন কথা, সৎ পাত্রে দান এবং প্রাজ্ঞ ব্যক্তির কাছে শাস্ত্রবিদ্যা, এগুলি অল্প হলেও নিজ শক্তির গুণে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, অর্থাৎ বিস্তার লাভ করে। ব্যাখ্যামূলক আলোচনা। জলের মধ্যে এক ফোঁটা তেল দিলে তা চারপাশে বিস্তৃত হয়, এটি হল তেলের গুণ। আবার আমরা যদি কোনো দুর্বৃত্ত অর্থাৎ দুর্জন ব্যক্তির কাছে আমাদের গোপন কথা ব্যক্ত করি, তাহলে ওই ছিদ্রান্বেষী ব্যক্তি সঙ্গে সঙ্গে তা অন্যের কাছে প্রকাশ করে আত্মপ্রসাদ লাভ করে। এইভাবে তার মাধ্যমে ওই গোপন কথা সকলের কাছে পৌঁছে যায়। সৎ পাত্রে দান করলে সেই দানশীলতার কথাও চারদিকে ছড়িয়ে পড়ে। প্রাজ্ঞ ব্যক্তির কাছে শাস্ত্রবিদ্যার্জন করলে সেই বিদ্যার মহিমা বহুগুণ বর্ধিত হয়।